এটা হয়তো অনেকেই জানেই না যে আমাদের বাংলাদেশে এত বড় বড় মেশিনারি আমরা তৈরি করতে পারতেছি। একটা চাইনিজ টানেল প্রজেক্ট করতে গেলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকার প্রয়োজন হয়, কিন্তু আমরা দেশীয় লোক সব কিছু মেশিনারিজ দিয়ে আমরা সাত কোটি টাকায় এই ফ্যাক্টরি সম্পন্ন করতে পারছি টানেল প্রজেক্ট। আমার একটা টানেল ক্লিনে পঁয়ত্রিশটা ক্লিনকার আছে, প্রতিটা ক্লিনকারে পনেরোশো পিস ইট আছে। এই এক হাজার পাঁচশো পিস ইট আমার প্রতিটা গাড়ি দুই ঘন্টা পর পর পরে ফিনিশ ব্রিক্স বাইর হয়। সেই অনুযায়ী হিসাব করলে আমার হচ্ছে পার ডে প্রায় বিশ হাজার প্রোডাকশন হয়। বাংলা ভাটাতে যেটা হয়, যেটা তো চেম্বার সিস্টেম, আর হলো এটা হলো ইট হাতে নিজে গিয়ে ভেতরে গিয়ে বাইর করে নিয়ে আসতে হয়, যার কারণে এরা হলো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার ইট পার ডে পড়াইতে পারে। বাংলা ভাটায় যেটা হয় যে এরা তো যখন কয়লা ফিডিং করে, কয়লার কালিতে একবারে চেহারা নষ্ট হয়ে যায়, কালি রোদে কাজ করে মানে পরিবেশ দূষণ হয়ে যায়। কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আসলে কেউ বুঝতে পারবে না যে আমাদের এখানে ভিতরে কোনো কাজ চলতেছে কিংবা পরিবেশের কোনো ক্ষতি হইতেছে কিংবা কারোর শরীরে কোনো কয়লা আছে কিংবা ময়লা আছে, এরকমটা বোঝা যাবে না। এমনকি যে আমার টানেল ক্লিনে যেটা পোড়ানো হইতেছে, ইট পোড়ানো হইতেছে, যেখানে আগুন জ্বলতেছে, এর উপর দিয়ে চলাচল করলে কেউ বুঝতে পারবে না যে এখানে আগুন জ্বলতেছে, এখানে তাপমাত্রা আছে, কেউ বুঝতে পারবে না। বাংলা ব্রিক্সে যেটা সমস্যা হইতো যে কাঠের জুতা পরতে হইতো, গরমে কাজ করতে পারতো না, কিন্তু আমার টানেল ক্লিনে সবাই আরামে কাজ করতেছে, কেউ কোনো মানে বুঝতেই পারতেছে না যে এখানে ময়লাতে কাজ করতেছে, কয়লাতে কাজ করতেছে, এরকম কোনো কিছু নাই। আমরা বাংলা ভাটায় যেটা দেখছি যে অনেকেই কাদামাটি মাখাইতেছে, অনেকেই হচ্ছে মোল্ড দিয়ে বা ছাঁচ দিয়ে ইট তৈরি করতেছে, এটা আবার হচ্ছে ড্রাই করতেছে, রোদে শুকাইতেছে, অনেকে আবার হচ্ছে এটা বহন করতেছে, এমনকি ইট ভাটা থেকে অনেকেই মাথায় করে ইট নিয়ে আসতেছে। কিন্তু আমাদের প্রজেক্টে এরকম কোনো কিছু হইতেছে না যে আমরা এটা কাদামাটি হাত দিয়ে মাখাইতেছি কিংবা হচ্ছে সম্পূর্ণটাই মেশিনে হইতেছে। যারা বাংলা ভাটে ইট পোড়ায়, যারা উপরে যে কয়লা যারা ফিডিং করে, এই কয়লা যারা দিতেছে তাদের হচ্ছে মানে খুবই ডেঞ্জারাস। ওখানে যে কোনো সময় যে কোনো সময় তারা হচ্ছে নিচে চলে যাইতে পারে আগুনে। এমনকি এরকম কয়েকটা ঘটনাও আছে যে নিচে চলে গেছে, মানে আগুনে পা চলে গেছে, নাহলে অনেকে পড়ে গেছে, দুর্ঘটনা ঘটছে। কিন্তু আমাদের টানেল প্রযুক্তিতে এরকম কোনো সম্ভাবনা নাই যে এরকম কোনো কখনো দুর্ঘটনা ঘটবে। এখানে যেটা হইতেছে যে মানুষ উপরে যেখানে কাজ করতেছে যাওয়াই লাগতেছে না, সম্পূর্ণটাই মেশিনের মাধ্যমে হচ্ছে করা হইতেছে। আমাদের টানেল প্রযুক্তিতে আমাদের হচ্ছে সারা বছর আমরা ব্রিক্স উৎপাদন করতে পারবো, যেটা বাংলা ভাটায় যেটা সম্ভব না। বাংলা ভাটায় ছয় থেকে আট মাস প্রোডাকশন দিতে পারে, কিন্তু আমরা হচ্ছে সারা বছর এটাতে প্রোডাকশন দিতে পারবো চব্বিশ ঘন্টা। অনেকে চিন্তাও করতে পারে নাই, মানে ইটের ভাটা মানেই ধুলা, ময়লা, বালি এসব, কিন্তু আমাদের টানেল প্রযুক্তিতে এই সিস্টেমটা নাই। আমাদের ব্রিক্সগুলো সম্পূর্ণ মেশিনের মাধ্যমে তৈরি হয়। এটা আমাদের ভেকুর মাধ্যমে কিংবা এক্সকেভেটরের মাধ্যমে আমরা বক্সে মাটিগুলো দেই। এই বক্সের মাটিগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে মিক্সচার মেশিনে আসে, মিক্সচার মেশিনে আসে, মিক্সিং হওয়ার পরে এটা আবার কনভেয়ার বেল্টের মাধ্যমে আবার যাই হচ্ছে এক্সট্রুডার মেশিনে। এক্সট্রুডার মেশিনে সুন্দর মতো আকার দিয়ে ব্রিক্সটারে বাহির করে, বাহির করে এটা আবার কাটিং করা হয়। কাটিং করার পরে এই ব্রিক্সটারে ড্রায়ার কারে লোডিং দেওয়া হয়। লোডিং দেওয়ার পরে এই ড্রায়ার কারগুলো ড্রায়ারে যায়, ড্রাই হয়ে ক্লিনে যায়। ক্লিনে ফায়ারিং করার পরে এটা একবার ফিনিশ ব্রিক্স হিসেবে বাইরে আসে, সম্পূর্ণটাই হাতের স্পর্শ মানে ছাড়া, সম্পূর্ণ মেশিনের মাধ্যমে। এটা আমাদের টানেল ড্রায়ার, এটা টানেল ড্রায়ারের ইনপুট।
এদিক দিয়ে আমরা কাঁচা ইটগুলো ভেতরে দেই, এটা শুকায়ে একবার বাইর হবে আউটপুট দিয়ে। এটা শুকানোর পরে আমরা এটা সাজাই আবার টানেল ক্লিনে দিয়ে দিব। টানেল ক্লিনে ইট পোড়ানোর পরে যে আমাদের যে ধোঁয়া কিংবা টেম্পারেচার যেটা আছে, এটা আমরা যে ইট শুকাইতেছি, ইট শুকানোর সঙ্গে আমাদের যে কার্বন যেটা আছে, এই কার্বনটা হচ্ছে ইটের সঙ্গে লেগে যাইতেছে, এটা পরিবেশে যাইতেছে না, ধোঁয়ার সঙ্গে বাইরে যাইতেছে না, এটা আমাদের ইটের সঙ্গে লেগে যাইতেছে, যার কারণে আমাদের হচ্ছে পরিবেশের কোনো ক্ষতি করতেছে না। এখানে যেটা আমরা হচ্ছে কার্বন যেটা ড্রায়ারে ড্রাই করার পরে ব্রিক্সের উপরে যে পরিমাণে কার্বনটা জমা হয়, এই কার্বনটা আবার আমরা আলাদা করে সংরক্ষণ করি। এই সংরক্ষণ করে এই কার্বনটা আমরা আবার আলাদাভাবে বিক্রয় করা হয়। এই কার্বনটা হলো আপনার হচ্ছে প্রিন্টার মেশিনের যে কালি, এই কালির কাজে ব্যবহৃত হয়। আমাদের যে ড্রায়ারের যে ধোঁয়াগুলো কিংবা ক্লিনের যে ধোঁয়াগুলো, এটার আমরা আবার ফিল্টারিং করতেছি। ফিল্টারিং করার পরে এটা আমরা হচ্ছে আকাশে ছাড়তেছি। এটাতে ওয়াটার স্প্রে হইতেছে। ওয়াটার স্প্রের মাধ্যমে যে যতটুকু যে কার্বন থাকতেছে, এই কার্বনটা পানির সঙ্গে মিক্স হয়ে হাউজে পড়তেছে। এই হাউজের পানিটার আবার ফিল্টারিং করে আবার আমরা ওয়াটার স্প্রে করতেছি, যার কারণে পরিবেশের কোনো ক্ষতি হইতেছে না এখানে। এটা হলো সম্পূর্ণটাই অটোমেটিক এবং কম্পিউটারাইজ, কম্পিউটারের মাধ্যমে হচ্ছে তাপমাত্রার নিয়ন্ত্রণ করা হইতেছে। এগুলো আমাদের গ্রিন ব্রিক্স প্রোডাকশন দেওয়ার পরে আমরা ড্রায়ার কারে এভাবে সাজাই। এই ড্রায়ার কারগুলো যখন ড্রায়ারে যাবে, এটা সুন্দর মতো ড্রাই হয়ে পরে বাইর হবে। ড্রাই ব্রিক্সগুলো আবার আমরা আরেকটা কারে সাজাই পোড়ানোর ব্যবস্থা করব। মানুষ যেটা ভাবে যে বাংলা ব্রিক্সে যে ব্রিক্সটা তৈরি করে ওটাই ভালো, কিন্তু মেশিনে ব্রিক্স ভালো না, কিন্তু এটা আসলে সত্যি না। একটা মেশিনে ব্রিক্স তৈরি হয় দশ টনের মতো প্রেসার দিয়ে মাটিটাকে যখন বাইর করে, এটার ভেতরে কোনো ফাঁপা থাকে না, যার কারণে এটার পানি শোষণ ক্ষমতা অনেক কম, যার কারণে ইটটা নষ্ট হতে অনেক সময় লাগে। এই যে দেখেন আমাদের ফিনিশ প্রোডাক্ট, এগুলো আমাদের ফিনিশ প্রোডাক্ট, কত সুন্দর সাইজ, হার্ডনেসটা এবং সাউন্ডগুলো অনেক সুন্দর sound।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?